তো আজকে 11ই আগস্ট রবিবার, তো আমরা সবাই মিলে আজকে ঘুরতে যাব। মা বাবা নিচে রেডি হয়ে বসে আছে আর আমি ছাদে এসেছি। ছাদে এই যে বৃষ্টি পড়ছে, আমরা বেরোতে পারছি না, আর বৃষ্টির মধ্যেও কেন জানি না একটুখানি ভিজতে এসছে। যাই হোক, আমরা ভাবলাম বৃষ্টি কতটা কি হবে দেখি। তো পুরো এদিকে আকাশ তো পুরো একদম পুরো মেঘলা মেঘলা মেঘাচ্ছন্ন, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, থামছে না। দেখা যাক কখন বেরোতে পারি। বৃষ্টিটা একটু থামলেই আমরা বেরোবো।
তো যেরকম জোরে জোরে বৃষ্টি পড়ছিলো, তার থেকে বৃষ্টিটা একটু আস্তে হয়েছে, মানে পড়ছে অল্প অল্প পড়ছে। তো আমি ওকে বললাম চলো বেরিয়ে পড়ি, তাও আর হাতে টাইমও নেই, আজকে রবিবার আর বুধবার দিন তো মা বাবারা চলেই যাবে। তো রেডি হয়ে যেকালে বসে আছি, সকাল থেকে ভেবেছিলাম যে যাব। তো দুপুরের খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে চারজনাই বেরিয়ে পড়লাম। আর বাইরেও বৃষ্টি হচ্ছিলো, রাস্তায় দেখতেই পেলে যে জল জল জমে জমে গেছে। তো তারপরে আমরা মেট্রো টোটো করে নিলাম। তো টোটো করে তারপরে আমরা মেট্রো স্টেশনে যে টোটো থেকে নেমেও পড়লাম চারজনা মিলে। তো একটু তারপরে আমরা এখান থেকে আমরা একদম মেট্রোর মধ্যে ঢুকে গেলাম মেট্রো স্টেশনে। তো মেট্রো তো তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে গিয়েই মেট্রো পেয়ে গেছি। তো তারপরে আর মেট্রো ভিডিও করা হয়নি, তো চলন্ত সিঁড়ি দিয়ে নামলাম আর চলন্ত সিঁড়ির সাথে ভিডিও করে নিলাম। তারপরে আমরা এই যে মেট্রো স্টেশন থেকেও বেরিয়ে গেলাম। আমরা যে এখানে নেমেছি এটা হচ্ছে কালকাজি টেম্পল। কালকাজি টেম্পল মেট্রো স্টেশনে নেমে তারপরে আমরা এখান থেকে যাব কালকাজি মা। এখানে একটা জাগ্রত ভালো মন্দির আছে। ও আমাকে বলছিল যে তাহলে বাবা মাকে ওই মন্দিরেই ঘুরিয়ে নিয়ে আসি। তো সেই হিসাবে আমিও যাইনি, ও একবার এসেছিলো। তো আমি বললাম চলো যাওয়া যাক। তো তারপরে খুবই জাগ্রত, তো তার জন্যে আমরা তো চলে এলাম এখানে কালকাজি মায়ের দর্শন করতে। তারপরে দুদিকে রাস্তাটা খুবই ভালো লাগছিলো, দুদিকে এরকম দোকান বসেছিলো ছোটো ছোটো, ছোটো ছোটো বলতে দুদিকে দোকান বসেছিলো, এক বেশ দেখতেও ভালো লাগছিলো। গল্প করতে করতে হাঁটা পথে মানে মেট্রো থেকে নেমে 2 মিনিট হাঁটতে হয়, তারপরে এই কালকাজি মন্দির। আর এই যে মন্দিরের গেট, নীল রঙের যে লেখাটা আছে এটা, ওটা এখান দিয়ে ঢুকতে হবে। তো আমরা গেটের ভেতরে ঢুকে পড়লাম। তারপরে এই যে ইনি মহিলাটা যে আছে, সে আমার মাকে টুকুস করে তিলক কেটে দিয়ে, মা তো বুঝতেই পারেনি যে কী করবে, তিলক কেটে দেবে পয়সা চাইছে। তারপরে ভাবলাম যে চলো সবাই মিলেই একটু তিলক পরে নিই। আর ঠাকুরের স্থানে এসে তিলক পরলে একটু বেশ দেখতেও ভালো লাগে, আর মুখটা বেশ দেখতে বেশ ভালোই লাগে। তো আমরা চারজনা মিলে তিলক টিলক পরে নিই। তো তারপরে এখান থেকে শুরু হলো ঠাকুরের পুজো দেওয়ার লাইন। তো যারাই আসে পরপর এরকম দুদিকে ব্যারিকেড দেয়া আর এরকম লাইন দিয়ে যেতে হয়। ওই সাইড দিয়ে যাদের পুজো হয়ে গেছে তারা চলে আসতে। আর এখানে তো কি সুন্দর গোলাপ ফুল আর এটা হচ্ছে পদ্ম ফুল, বেশ দেখতেও ভালো লাগছিলো, ওরা বিক্রি করছিলো। তারপরে আমরা একটা প্রসাদের থালির মতো প্রসাদটা নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য। তো তারপরে আমরা ওখানে ভেতরে ঢুকে পুজো দিয়ে নিলাম। তো কিন্তু পুজো তো ভিডিও মানে অনেক ভিড় ছিল, আমরা ভালোভাবে পুজো দিয়ে ওখানে ক্যামেরা করা তো যাবে না ভালো মতো করে। তো তারপরে মানে ওখানেই যে মন্দিরগুলো ছিল, ছোটো ছোটো মূর্তিগুলো আশেপাশে আমরা দর্শন করে নিলাম।
তো তারপরে আমরা বাড়ির দিকে মানে ওখান থেকে পুজো টুজো দিয়ে যেই বেরোবো, আর তখন টিপ টিপ করে বৃষ্টি শুরু করলো। আর যেখান থেকে আমরা প্রথমে ঢুকেছিলাম, এই যে চালটা আছে উপরের দিকে ছাউনি আছে, টিনের চালের মতো আছে, এখানে সব যারা যেতে পারেনি। আর ওই যে সামনে গেটটা, যেই গেটটা দেখালাম যখন আসার সময়, তো এখানে সবাই বৃষ্টি, এত জোরে বৃষ্টি, প্রায় টানা 2 ঘন্টা আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। পুরো তখন পুরো মোটামুটি 5টা এরকম বাজে, 4:45 কি 5টা এরকম বাজে টাইম দেখে। তারা এখানে দিয়ে আমি পায়াটা রেখেছি, জুতোটা খুললে জুতোটা ভেসে চলে যাচ্ছে, মানে এত বৃষ্টি হচ্ছিলো সেদিনকে, পুরো ঝেপে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা একটু কমলো, তো এক খেয়ে ওখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না, বললো চলো বৃষ্টিটা কমেছে একটু, তো চলো বেরিয়ে পড়ি। তারপরে ওখানে পাশেই আছে আমাদের লোটাস টেম্পল। তো মা বাবাকে ঠিক করে রেখেছিলাম কালকাজি মন্দির দেখিয়ে ওখান থেকে লোটাস টেম্পল দেখে তারপরে যদি আরও টাইম থাকে তো আরও অন্য অন্য জায়গায় যাবো। কিন্তু বৃষ্টির জন্য তো বৃষ্টি 2 ঘন্টা আমাদের ওখানে দাঁড় করিয়ে দিল, তো বৃষ্টির জন্য আর কিছুই হলো না। তো আমরা এখানে এখন যাচ্ছি লোটাস টেম্পলের দিকে। তো লোটাস টেম্পলের এই যে এটা গেট, মানে এটা হচ্ছে ব্যারিকেডটা, পুরো বাউন্ডারিটা, আমরা ওইখান দিয়ে হেঁটে হেঁটে এমন গেট, যে মেইন গেটটা আছে সেখানের দিকে যাব। তো আমরা যেতে যেতে শুনছিলাম অনেকের মুখে যে গেট বন্ধ হয়ে গেছে, আর প্রবেশ করা যাবে না, আর এন্ট্রি হচ্ছে না। তো যারা ভেতরে এন্ট্রি হয়ে গেছে তো ওরাই আছে, ওদেরকেই বার করছে, কারণ বৃষ্টির জন্য প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ফলে এত লোক দূর দূর থেকে এসে সবাই ছাতা মাথা নিয়ে দাঁড়িয়ে আছে, সবাই অনেক দূর থেকে এসছে, বলছে এন্ট্রি বন্ধ হয়ে গেছে, তো সবাইকে এরকম ফিরে যেতে হলো। তো আমরাও ফিরে চলে এলাম। তারপরে মেট্রো স্টেশনে চলে এসে একটু আমরা সবাই মিলে একটুখানি মোমো খেয়ে নিলাম। তো দুপুরের খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তো একটু তখন এরকম 5:30 6টা এরকম বেজে গেছে, তো একটু মোমো খেয়ে নিলাম। মোমো খেয়ে আবার আমাদের আজকে সেরকম ঘোরাঘুরি কিছুই হলো না বৃষ্টির জন্য, যাই হয়েছে বাইরে একটুখানি মজা লাগলো বৃষ্টির মধ্যে। তারপরে আমরা এই যে বাড়ির দিকে এসে আবার টোটো ধরে নিলাম। তার টোটো ধরে যেই রাস্তা দিয়ে আমরা তখন টোটো করে গেলাম, সেই রাস্তায় বৃষ্টিটা 2 ঘন্টা বৃষ্টি হওয়ায় এতটা জল জমে গেছে। আর যেই রাস্তাতে আমরা 5 থেকে 10 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যায়, আর বৃষ্টির জলের জন্য গাড়ি এত জ্যাম হয়ে গেছে, আর যা অর্ধেকের বেশি চাকা মানে তো জলে ডুবে যাচ্ছে। এই দিকেও সেই অবস্থা, এই দিকেও সেই অবস্থা। আর দেখে তো আর দেখতেও বেশ ভালো লাগে আমার এরকম জল জল হয়েছে। আর এটা তোমরা দেখেই বুঝতে পারছো পুরো একদম সমুদ্রের জল যেরকম হয় ফেনা ফেনা, বেশ দেখতে ভালো লাগে, ঠিক ওরকমই ফেনা ফেনা হয়ে গেছে। তো যাই হোক, আমাদের আজকে সেরকম বেশি কিছু ঘোরা হলো না। আমরা কালকাজি মায়ের কাছে পুজো দিয়ে তারপরে লোটাস টেম্পল দেখতে গেলাম, কিন্তু লোটাস টেম্পল বাইরে থেকেই যা গেটটা দেখতে পেলাম, কারণ আমি আগে একবার গেছি কিন্তু মা বাবা যায়নি। মা বাবা আগে এসেছিলো, ওই ইন্ডিয়া গেট, লালকেল্লা, অক্ষরধাম মন্দির এইসব কিছু দেখে নিয়েছে, কিন্তু ওটাই দেখা হলো না। যাই হোক, নেক্সট টাইম যখন আসবে তখন আবার দেখিয়ে দেবো। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমরা জল, কতটা জল জমে গেছে এখানে। আর বাইকগুলো কিরমভাবে যাচ্ছে, আর আমি এদিকে মজা লাগছে ভিডিও করছি, বাবা ওইদিকে বলছে পুরো দীঘার মতো এত জল হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।